দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের দেউল গ্রাম পঞ্চায়েতের মানিকপুর হাই স্কুল সংসদের চোখপাড়া এলাকায় শনিবার সন্ধ্যায় রাজনৈতিক উত্তাপের সাক্ষী হলো। সেদিন এক জমকালো অনুষ্ঠানে বিজেপি ছেড়ে 35টি পরিবার আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূলের পতাকা তুলে দেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লক তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, দেউল অঞ্চল সভাপতি নকুল রায় সহ অন্যান্য শীর্ষ নেতৃত্ব। যোগদানকারী পরিবারের সদস্যরা জানান, তৃণমূল সরকারের উন্নয়নমূলক কাজেই আমাদের এই সিদ্ধান্ত নিতে উদ্বুদ্ধ করেছে। বিধায়িকা রেখা রায় বলেন, 35টি পরিবারের যোগদান তৃণমূলের ভিত্তিকে আরো শক্তিশালী করবে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এটি একটি বড় বার্তা।
5 নম্বর দেউল অঞ্চলে আমাদের মানিকপুর সংসদের হাই স্কুল বুথের যে চকপাড়াটা পায়, সে পাড়া থেকে আমাদের প্রায় 30টা পরিবার জয়েন করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে তারা বিজেপি থেকে, আরএসপি, সিপিএম থেকে।
কুশমন্ডি থেকে দেলালের রিপোর্ট, কোলেট নিউজ।